ভিডিওটি ভালো লাগলে সাথে থাকবে।
শুধু নামে বেলাল হলে হবে না, আল্লাহ নবীর একজন বিলাল ছিল, হাবশি দেশের মানুষ ছিল, লম্বা চওড়া চেহারাওয়ালা, কালো কুশ্রী দেখতে, হাবশি দেশের মানুষ, সাউথ আফ্রিকার মধ্যে যেটা পড়ছে। আল্লাহ নবী নূর নবী দয়া নবীর মেসেজটা কানে গেছে, নবীকে চোখে দেখে না, মেসেজ কানে গেছে। নবীকে নবী বলে, আল্লাহকে আল্লাহ বলে, ঈমানের কালেমা পড়ে, নাই সত্য ইসলামের ছায়াতলে চলে এসেছে। এ যুবকেরা, তৎকালীন সময়ে মানুষ কিনা বেচা হতো, আমার নবী তো এই কিনা বেচাটা বন্ধ করে দিয়েছে। এ যুবকেরা, উমাইয়া এমন করে বেলালকে খরিদ করেছিল, মক্কার বাজারে উমাইয়াকে হাবশি দেশ থেকে মানুষ নিয়ে এসে বিক্রি করেছিল, আর এমন করে উমাইয়া বেলালকে খরিদ করে নিয়েছিল। ওই বেলাল যখন আল্লাহ আল্লাহ রসুলের পক্ষে চলে আসে, নাই সত্য ইনসাফ ইনসানিয়াত মানবতা ইসলামের দিকে চলে আসে, ওই দুনিয়ার মনিব উমাইয়া বেলালকে জিজ্ঞাসা করেছিল, এ বেলাল, শুনলাম নাকি তুমি মুহাম্মাদের দ্বীনকে মেনে নিয়েছো, মুহাম্মাদের কথাকে মেনে নিয়েছো, এক আল্লাহ পাকের দাসত্ব করতে শুরু করেছো, আমাদের তৈরি করা তিনশো ষাটটা নকল খোদা তুমি নাকি বলতে লেগেছো। তৎকালীন সময়ে মক্কাতে তিনশো ষাটটা নকল খোদা ছিল, লাত উজ্জা হুবল ইত্যাদি ইত্যাদি নাম ছিল, ইত্যাদি ইত্যাদি নাম তারা দিয়েছে, কাল্পনিক বিশ্বাস। একদিন তোমার নবীর সাথে এক সাহাবী সফরে যাচ্ছে। সফরে যেতে গেলে আমরা কোনো দূরে গেলে কি করি ভাই, খাবার বেঁধে নিয়ে যায়, অনেক আছে না? কিন্তু এখন রাস্তাঘাটে উন্নত হয়েছে, দোকান পাশারি ভরে গেছে, তাই অতটা কেউ নিয়ে যায় না। কিন্তু আগেকার জমানায় দোকান কোথায় রে বাবা, কিন্তু অনেক দূর দূর হয়তো একটা দুটো দোকান পাওয়া যাবে। তারপরেও অনেকে দেখবেন আজও ঘর থেকে সকাল সকাল রুটি, খাদ্য, সবজি নিয়ে সাথে করে যায়, সফরের খাবার হালকা থাকা ভালো। তো এইরকম রসুল সফরে যাচ্ছে, সাহাবা হুজুররা সফরে আছে, একটা জায়গায় খাদ্য সাথে করে নিয়ে গেছে, খাওয়া শুরু করেছে। এক সাহাবী মুচকে মুচকে হাসছে। আল্লাহ নবী বলছে, সাহাবী তুমি হাসছো কেন? বলছে, হুজুর আমি হাসছি, কিন্তু আল্লাহ শুকরিয়া আদাও করছি যে আল্লাহ আমাকে অন্ধকার থেকে আলোতে নিয়ে এসেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। রাসূল বললেন, তোমার হাকিকাতটা বলো, কেন তুমি হাসছো? সাহাবী বলছেন, আমি যখন অন্ধকার যুগে ছিলাম, জাহিলিয়াতে ছিলাম, আপনার যখন মেসেজ পাইনি, তখন আমরা নিজেদের হাতের যে নকল খোদা ছিল, মাবুদ ছিল, যে আমাদের একটা প্রভু ছিল, যে প্রভুটা হলো সফরের প্রভু, রাস্তায় ঝড়ঝাপটা বিপদের জন্য এই মাবুদকে আমরা সাথে করে নিয়ে যেতাম।
আর আমাদের ওইটাকে তৈরি হতো আটা দিয়ে। যখন আমাদের খিদে লাগতো, আমাদের তৈরি করা মাবুদের হাত পা খুলে খুলে আমরা খেতে শুরু করতাম। হুজুর মনে পড়ে গেছে, তাই চিন্তা করে দেখুন, আল্লাহ আপনাদের ঘরেও কত ভালোবেসে সেই ঘরে জন্ম দিয়েছে। জন্ম নিবার সাথে সাথে কমসে কম প্রভুটাকে চিনতে পেরেছে। শুনছেন তো নাকি? প্রভুকে জোরে বলুন, এটা যে চিনতে পেরেছে, এটা শুকরিয়া আদায় করতে পারবেন যে আল্লাহ আপনাকে যদি এই ঘরে না পাঠাতো, বল, যদি এই ঘরে না পাঠাতো তাহলে আপনিও তো পথভ্রষ্ট হয়ে থাকতেন। এটা শুকরিয়া আদায় করুন আল্লাহ, যে আল্লাহ আপনাকে এই ঘরে পাঠিয়েছে। জন্ম সাথে সাথে কমসে কম প্রভুকে চিনতে পেরেছেন, যিনি জমিন আসমানের একমাত্র মালিক। মালিক দুটো নয়, তিনটে নয়, চারটে নয়, একজন। লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, জমিন আসমানের একটাই মালিক। তিনি কে? চিৎকার দিয়ে বলুন কে? তিনি আল্লাহ। কোরআন তার গাওয়া দিচ্ছে, আর কোরআন কিতাবুল্লাহ। কোরআন এমনি সাধারণ বই বুকস নয়, কোরআন আল্লাহর কথা, কালামুল্লাহ, আল্লাহর কথা। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই হুজুর মনে পড়েছে যে আমরা কেমন ছিলাম, আমরাই প্রভু তৈরি করলাম, আমাদেরই খিদে লেগেছিল, প্রভুর হাত ভেঙে পা ভেঙে মাথা ভেঙে আস্তে আস্তে পুরো প্রভুটাকে খেয়ে ফেলতাম। আজ আমাদের মনে পড়েছে, তাই হাসি পেচ্ছে যে আজ আপনার ছায়াতলে এসে আপনার ওসিলায় আমরা এক আল্লাহ পেয়েছি, আমরাও রাসূলুল্লাহর ওসিলাতেই আল্লাহ পেয়েছি। তাই তো নাকি গো? কেউ আল্লাহ দেখেছেন নাকি? কেন মানে না আমেনা লাল বলেছে লা ইলাহা ইল্লাল্লাহ, নেই কোনো ইলাহা, যিনি আছেন তিনি হলেন আল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। এ তরুণেরা, এ নবী বাগী প্রেমিকেরা, আল্লাহ নবী নূহ নবী দয়া নবীকে হৃদয়ে জায়গা দেয়, আমার নবীকে মহব্বত করে ভালোবাসে। এই দুনিয়া কি জিনিস, আখিরাত আপনার মাকাম হবে, আখিরাত আপনার সম্মান বেড়ে যাবে। এ যুবকেরা, তরুণেরা, হযরতে বেলাল আমার নবীকে নবী বলে, আল্লাহকে আল্লাহ বলে ইমানের কালেমাটা পড়ে নিয়েছে। এমন করে বেলালের মনিব উমাইয়া যে বেলালকে খারিদ করে নিয়ে এসেছিল, তখন এই খারিদ করা প্রথা চলতো। আল্লাহ নবী তো এটা বন্ধ করেছে। ওই জন্য বেলালকে যখন জিজ্ঞাসা করতে লেগেছে, বেলাল শুনলাম নাকি তুমি মুহাম্মাদের কথা মেনে নিয়েছো, তুমি আমাদের হাতে তৈরি করা এই যে লাত উজ্জা হুবল তিনশো ষাটটা মাবুদ আছে, এগুলোকে তুমি নাকি মানো না? ওই সময় বেলাল চিন্তা করতে লেগেছে, আমি যদি সত্য কথা বলি এ আমাকে জানে মেরে দেবে, এ আমার উপরে অত্যাচার করবে। কেননা তখন তারা শাসকে ছিল, তখন তারা ক্ষমতায় ছিল। এ যুবকেরা, ন্যায়ের পক্ষে থাকলে তাদেরকে মারা এটা তো শয়তানের কাজ, ন্যায়ের পক্ষে থাকলে তাদেরকে মারা এটা তো উমাইয়ার কাজ। বেলালকে উমাইয়া মেরেছিল, বেলালকে আবু জেহেল উতবা সাইবা মেরেছিল। বেলালকে যখন জিজ্ঞাসা করেছিল, এ বেলাল, শুনলাম নাকি তুমি মুহাম্মাদের দিকে গেছো। মুহাম্মদ মানে ইনসাফ, মুহাম্মদ মানে ন্যায়, মুহাম্মদ মানে সত্য, মুহাম্মদ মানে প্রশংসনীয় নামের মানা ঠিকই, কিন্তু মুহাম্মদ রাসূল মানে ইনসানিয়াত প্রতিষ্ঠিত, ন্যায় প্রতিষ্ঠিত, মানবতা প্রতিষ্ঠিত। এই পৃথিবীর জমিনে সন্ত্রাসের রাজত্ব চলছিল, সেগুলোকে মিটিয়ে দিয়ে এমন করে মানবতা সমাজ গড়ে তোলা, এটাই তো আমার নবীর লাইফ স্টাইল ছিল। মুহাম্মদ রাসূল মানে একত্ববাদের শিক্ষা দিয়া, মুহাম্মদ রাসূল মানে নামাজ পড়া, মুহাম্মদ রাসূল মানে রোজা রাখা, মুহাম্মদ রাসূল মানে মা বাপের সম্মান করা, মুহাম্মদ রাসূল মানে এতিমকে সাহায্য করা, মুহাম্মদ রাসূল মানে রাষ্ট্রকে ভালোবাসা। এক কথায় আমার নবীর লাইফ স্টাইল তো এইগুলোকে নিয়ে। এই যুবকেরা, তরুণেরা, বাপেরা, আমার নবীকে চিনতে শেখো, আমার নবী পাকের জীবনী পড়ো, আমার নবীর আদর্শকে নিজের জীবনে বাস্তবায়ন দিয়ে তবেই তো কিয়ামতের দিন আল্লাহ পাকের জান্নাত পাবে এবং দুনিয়ার জমিনে শান্তি প্রতিষ্ঠিত করতে পারবে, দুনিয়ার জমিনে সম্মান ইজ্জত পাবে, আখিরাতে নাজাত পেয়ে যাবে। আমার এমন করে বেলালকে যখন জিজ্ঞাসা করা হলো, এ বেলাল, শুনলাম নাকি তুমি মুহাম্মদকে মেনে নিয়েছো? বেলাল চিন্তা করতে লেগেছে, আমি যদি সত্য বলি জানে মেরে দেবে, আর মিথ্যা বললে মুহাম্মদ রাসূল বলেছে মিথ্যা বলা যাবে না, তাহলে আমি নবীকে কেমন মানলাম? নবী বলেছে মিথ্যা বলবে না, আর আমি বেলাল মিথ্যা বলবো, অথচ বলবো নবীকে মানবো, এটা হতে পারে না। আমার জান যাই যাক, আমি আল্লাহ নবীকে কষ্ট দেব না। এ তরুণেরা, আল্লাহ নবী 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 জানিয়ে দিলেন, ইসলাম ভিক্ষা করাকে বড় পছন্দ করে, ইসলাম মেহনতের কথা বলেছে, তুমি পরিশ্রম ইনকাম করো তার কথা বলেছে, এমন করে ভিক্ষার কথা রাসূল নিষেধ করেছে। আর রাসূলুল্লাহ জানিয়ে দিয়েছে, তুমি যদি আল্লাহ ও নবীর পক্ষে দুনিয়া জমিনে থাকো, অর্থাৎ হক ন্যায়ের পক্ষে থাকো, আমার আব্বা আম্মা ভাই বোনেরা, জমিনের উপরে আপনাকে আল্লাহ অনেক দিক দিয়ে পরীক্ষা নেবে। আজকে বেলাল হুজুরকে পরীক্ষা নিয়েছে, আম্মা জান হযরত সুমাইয়া হুজুরকেও পরীক্ষা নেওয়া হয়েছে। যদি পরীক্ষাগুলো আল্লাহ না নিত, আমরা আপনাদের কাছে এসে বলতে পারতাম না। আল্লাহ প্রেমিক কাকে বলে দেখুন, নবীর প্রেমিক কাকে বলে দেখুন। এ যুবকেরা, তরুণীরা, বাবেরা, আম্মা জান সুমাইয়া এমন করে একজন মহিলা হওয়ার পরও আল্লাহ ও নবীকে কত মহব্বত করেছেন। দেখে সুমাইয়া আম্মার বিষয়টা যখন আবু জেহেল জানতে পেরে গেল যে সুমাইয়া আমাদের দল ছেড়ে দিয়ে মুহাম্মদ রাসূলের দলে চলে গেছে, ওই সময় আম্মা জান সুমাইয়াকে বাজারের বিচখানেতে আবু জেহেল দাঁড় করিয়ে দিল। এ সুমাইয়া, শুনলাম নাকি তুমি আমাদের প্রভু ছেড়ে দিয়েছো, লা তুসাহু বলকে আর মানুনি, তুমি নাকি আমাদের দল ছেড়ে দিয়ে মুহাম্মাদের দিকে চলে গেছো, মুহাম্মদ যে শিক্ষা দেয় সেগুলো তুমি মানছো। আম্মা সুমাইয়াও চিন্তা করতে লেগেছে, এ জালিমকে যদি আমি সত্য কথা বলি এ জালিম আমাকে অত্যাচার করবে, আমি একজন নারী হয়ে এই বাজারের মধ্যে এরা আমাকে উলঙ্গ পর্যন্ত করে দিতে পারে, এত বড় বেইজ্জতি করতে পারে। এ যুবকেরা, অস্বীকার করার কিছু নেই। আজকের দিনে আমার বাংলা জমিনে তো বিভিন্ন জায়গাতে আমরা দেখে বেড়াচ্ছি, কি দেখে বেড়াচ্ছি? গরিব ঘরের মেয়েগুলোকে উলঙ্গ করে রাস্তা দেখানো হচ্ছে। কিছুদিন আগে বাংলার মালদা জেলাতে হয়েছে এবং আমাদের মণিপুর রাজ্যেতে ওখানেও এমন করে উলঙ্গ করে গরিবের ঘরের মেয়েকে উলঙ্গ করে ঘোরানো হয়েছে। কেন এই অত্যাচার হবে? এই নারীদের পক্ষে দাঁড়িয়ে লড়াই করাটার নাম হলো ইসলাম। তুমি মসজিদে গিয়ে নামাজ পড়ছো, এটা ইসলাম ঠিকই কথা, ওটা মহান কাজ ঠিকই কথা, কিন্তু শুনে রেখে দাও, ওটা শুধু তোমার ব্যক্তিগত কামিয়াবি, তোমার ব্যক্তিগত জীবনের ইবাদত। আর এই অসহায় গরিব মেয়েগুলোর হয়ে, এই অসহায় বোনগুলো, বেটিগুলো, মাগুলোর হয়ে তুমি যদি লড়াই করো, আর এই লড়াইয়ে যদি তুমি মারা যাও, আল্লাহকে সাক্ষী রেখে বলছে, আল্লাহ তোমাকে বেহিসাব জান্নাত দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এর নাম ইসলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি ওয়াজ করলে অনেকে মনে করে হুজুর হয়তো ধর্মর সবাই এসে অন্য কথা বলছে, আসল শিক্ষার অভাব। আর আমি আসার আগে আমি আসার আগে এটাও একটা সমস্যা, আমি আসার আগে তিনশো পঁয়ষট্টি বা তিনশো চৌষট্টি বছর ধরে, তিনশো চৌষট্টি দিন ধরে এই গ্রামে গঞ্জে হাজারো লোক আমাদের যুবকগুলোকে ব্রেন ওয়াশ করেছে। শুধু নামাজ পড়ো না, শুধু রোজা রাখলেই হবে, ও দুনিয়ায় কি হচ্ছে দেখার দরকার নেই, খাও দাও, ছেলে বউলে নামাজ পড়ো, সব ঠিক হয়ে যাবে। এই শুনছেন না? আর এদেরকে যখন আমি সামাজিকতার কথা বলি, অর্থনীতির কথা বলি, এডুকেশন নীতির কথা বলি, রাষ্ট্রনীতির কথা বলি, এগুলো ইসলামে আছে?
আমার রাসূল শিখিয়েছে। তখন আমাদের ছেলেরা বলে কি হলো, হুজুর আসবে নামাজের কথা বলবে, হুজুর আসবে রোজার কথা বলবে, এসব কেন বলতে যাচ্ছে? আমাদেরই কওমের ছেলে আমার বিরুদ্ধে কথা বলছে না, কিন্তু আমার বিরোধী করে রে। ও দেখছে আব্বাস সিদ্দিকী, কিন্তু মুক্ত আব্বাসের কথা তো আমার বাপের নয়, রাসূলুল্লাহর বলছি। তুমি আমার বিরোধী করতে গিয়ে নবীর দ্বীনের বিরোধী কাফের হয়ে যাচ্ছ নাকি তুমি ভাবো। একটা ছোট্ট তথ্য দিয়ে যাচ্ছি, ব্রেনে ঢুকিয়ে নেন। আমার নবী দুনিয়ায় এসেছিলেন কবে? পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে বারোই রবিউল আউয়াল। কত? পাঁচশো সত্তর খ্রিস্টাব্দ। মনে থাকবে সবার? একবার উচ্চারণ করো, পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে বারোই রবিউল আউয়াল সোমবার আমার রাসূল দুনিয়ায় এসেছিলেন। চল্লিশ বছর যখন বয়স হয় তখন তিনি দ্বীনের কাজ শুরু করেছিলেন আল্লাহর হুকুমে। কিন্তু তিনি নবী ছিলেন কবে? যখন কিছুই ছিল না তখন মুহাম্মদ রাসূল নবী ছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কোরআনে একটা সূরা আছে জানেন? সূরা ইয়াসিন। এ জানেন তো নাকি? এ আমার কম বলবে তো, জানো কি জানো না? প্যান্ট শার্ট পরা কোনো জানো তো নাকি? আমাদের যেগুলো আছে, আরে কাপড়ে ভুল আছে ঠিক আছে, কমসে কম আকীদাই তো ঠিক থাকতে হবে রে বাবা। হালকা বয়সে একটু পড়েছে, সব ঠিক হয়ে যাবে একদিন, হস টস করে সব চেঞ্জ হয়ে যাবে ইনশাআল্লাহ, বল ইনশাআল্লাহ। কিন্তু আকীদা তো ঠিক রাখতে হবে। দোকানের সামনে চট ঝোলানোতে কি হয়েছে, খাদ্যটা তো হালাল রাখতে হবে না পচা রাখবে কি গো? আমি বোঝাতে চাইছি ওটাই। ইয়াসিন, ইয়াসিন এই নামটা হলো আমার রাসূলুল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। পৃথিবী কায়নাত যখন কিছুই ছিল না, শুধু আল্লাহ। এই দুনিয়া সৃষ্টি কায়নাত সৃষ্টির এক হাজার বা দশ হাজার, আমি এক হাজার ধরছি, এক হাজার বছর আগে আল্লাহ এই সূরাটার কথা বলেছিলেন, ঠিক তিনটা আয়াত, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম। ইয়াসিন, হে ইয়াসিন, অর্থাৎ সামনে কাউকে একদম কাছে কেউ আছে তাকে ডাকছে, হে ইয়াসিন, হে ইয়াসিন, অর্থাৎ নবী সেদিনও ছিল, তাই আল্লাহ ডেকেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। বুঝাতে পারলাম তো নাকি? আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠানো হয়েছে পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে বারোই রবিউল আউয়াল সোমবার সুবহে সাদেকের সময়, কিন্তু সৃষ্টি সবার আগে। এটার মধ্যে একটা ইতিহাস আছে, রহস্য আছে, অন্য কোন সময় কোন জায়গায় হলে বলে দেবো খুনি। আমি যেটা এখন বলতে চাইছি, আমার নবী চল্লিশ বছর বয়স যখন হয়েছে, অর্থাৎ চাকরির লিডার পেয়ে গেছে অনেক আগে, কিন্তু জয়েন্ট হচ্ছে চল্লিশ বছর বয়সে। শুনছেন তো নাকি? দাওয়াত দেওয়া শুরু করেছে আমার নবী। কি কথা বলতে গিয়ে জানো এই দিকটা কি গো, কি একটা কথা বলতে গিয়ে গেলাম, আমি তো প্রচুর মাথা একটুখানি, এই মাথার মধ্যে যা আছে ভাগ করে দিয়ে দিয়ে আপনাদের ব্রেন আউট হয়ে যাবে। বেলাল হুজুরের তো অকিয়া বলছিলাম, এটা কিছু বুঝাচ্ছিলাম, খেয়াল হয়ে গেছে। মানে বসে থাকি এক জায়গায়, আমার পুরো শরীর, রূহ, আত্মা, ব্রেন দুনিয়া ঘুরে বেড়ায় যে এটা কি হবে, ওটা কি হবে, এটা কি হবে, ওটা কি হবে। তবে মনে রাখবেন, আমি আমার নিজের জন্য, আমার পরিবারের জন্য ওয়ান পার্সেন্ট করতে পারি কি আমি জানি না, কিন্তু আমি তাদের থেকে বেশি তোমাদের জন্য সময় দিই। আল্লাহকে সাক্ষী রেখে বলছি, আল্লাহকে সাক্ষী রেখে বলছি, আমার পরিবার, আমার আত্মীয়জনদের সঙ্গে আমার দেখা করার সময় হয় না, তাদের বাড়ি যাবার সময় হয় না। আমার নিজের নানিমা, আমার আব্বা আজ কয়েকদিন ধরে অসুস্থ পড়ে আছে, মাও বলেছে তিনিও যাতায়াত করছে, আমার যাওয়ার সময় হয়নি। কালকে যাওয়ার নিয়ত করলাম, বাইরে বেরোলাম, তিনটে ফেতনা এলো, তিনটে সমস্যা মিটাতে মিটাতে রাত নটা। আমার নিজের শারীরিক জীবন চলতে গেলে অসুস্থ হয়, আর হয় চিকিৎসা করা, ডাক্তার দেখানোর প্রয়োজন থাকে না, থাকে না, সময় পাই না। এসব কথা বলে আমি নিজেকে তোমাদের কাছে হিরো বানাতে চাইছি না, নওয়াজবিল্লাহ। আমি বুঝাতে চাইছি এতটুকু, এই জন্য ব্রেনটা আমার চঞ্চল হয়ে আছে, কোথায় কি বলছি থাকছে না। যাই হোক, আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি একটা কথা বলছিলাম, খেয়ালে গেলাম, কোন বিষয়টা বলতে গিয়ে এটাকে এক্সাম্পল হিসাবে আনছিলাম সেটা আমার স্মরণে নাই। হ্যাঁ হ্যাঁ, নামাজের কথা একটা বলছিলাম, একটা একটা আপনাদের হিস্ট্রি মনে পড়েছে, একটা তথ্য। নবী এসছে পাঁচশো সত্তর আর চল্লিশ বছর বয়সে নবুয়াতের ঘোষণা। ভাই আমার ঠিক বলছে, মনে পড়েছে, এবারে একটু ধরিয়ে দিতে হবে রে বাবা, কথা বুঝছেন না? ভালো কাজ করবেন আর করতেও দেবে না, দেবে না। এই সংখ্যাটা আজকের দিনে বেশি না কম? বেশি। আবার যদিও বা কেউ করে, তার খুঁত ধরার লোকটা বেশি না কম? আবার ভুলে যাবো এটা, এটা বলে দিই আগে। তাহলে চল্লিশ, পাঁচশো সত্তর আর চল্লিশ যোগ করলে ছশো দশ। আর নবী মেরাজে গিয়েছিলেন আল্লাহর সঙ্গে দেখা করতে, আল্লাহ দাওয়াত দিয়েছিলেন, জানেন তো নাকি? এর পিছনে একটা কারণ আছে। সমস্ত সব থেকে মাকাম বেশি কার? মোহাম্মদ রসুলের এই মাকাম বাড়াবার জন্য আল্লাহ বন্ধুকে নিয়ে গিয়েছিলেন দাওয়াত দিয়ে। জোরে বলুন সুবহানাল্লাহ। আরো অনেক ব্যাপার আছে, আমি ওদিকে এখন যাচ্ছি না। মেরাজে কবে গিয়েছিলেন জানেন? ছশো একুশ, মনে রাখবেন ছশো একুশ। তাহলে ছশো দশে নবুয়াতের কাজ শুরু, ছশো একুশে মেরাজ। তাহলে দশ আর একুশ বীজখানে কত থাকে?
এগারো বছর মেরাজ থেকে নামাজ এনেছে, মেরাজ থেকে রোজা এনেছে, মেরাজ থেকে দিনের অনেক ইবাদত বান্দেগি এনেছে। খুব ভালো করে বুঝুন, তাহলে এই এগারো বছরটা নবী কি করেছে বুঝতে পারছেন না পারেননি? আমি নামাজের বিরুদ্ধে নই, নাউজুবিল্লাহ। নামাজ এমন একটা মহান ইবাদত, গায়ের ইসলাম আর ইসলামের মধ্যে প্রথম ফারাক তৈরি করে এই নামাজ। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা বাহ্যিক ফারাক তৈরি করে। নামাজ এমন একটা ইবাদত, সেজদা দিলে মহান রব্বুল আলামিনের কুদরতি কদমে মাথা পড়ে। জোরে বলুন সুবহানাল্লাহ। নামাজ এমন একটা ইবাদত, নামাজই আমাকে নবীর মাকাম শিখিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাশাহুদে বসে যাওয়ার পর আল্লাহ বলছে নামাজ কার জন্য? আমরা বললাম আল্লাহ আপনার জন্য। আমার আল্লাহ বলে এই নামাজ কবুল করাতে চাস? আল্লাহ চাই, তাহলে আমার হাবিবকে আগে সালাম দে। তাই তাশাহুদে সালাম দেওয়া হয়, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতুত তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নবী। তা নামাজ এমন একটা ইবাদত, নবীকে সালাম দিয়া শেখায়। জোরে বলুন সুবহানাল্লাহ। নামাজ এমন একটা ইবাদত, নবী বলছেন নামাজ আমি মুহাম্মদ আমার চোখে ঠান্ডা। জোরে বলুন সুবহানাল্লাহ। নামাজ এমন একটা ইবাদত যে ইবাদত খোদ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া থেকে চলে যাওয়ার সময়, জীবনের শেষ সময় বিছানায় শুয়ে আছেন, চলে যাচ্ছে, খাজুরের তালায়ের উপরে শুয়ে আছেন, নবীর মুখে দুটো কথা ছিল, একটা ছিল সালাত নামাজ, আর একটা ছিল উম্মত উম্মত উম্মতি উম্মতি। জোরে বলুন সুবহানাল্লাহ। নামাজের গুরুত্বের বিরুদ্ধে নাউজুবিল্লাহ নয়, কিন্তু আমি বুঝাতে চাইছি সেই সকল নামাজিদের ঘরে যারা মনে করে আমি নামাজ পড়ে নিয়েছি, আর দুনিয়ায় কি হচ্ছে আমার দেখার দরকার নেই। না, এ জমিন কারো বাবা খালি জায়গা নয়, এটা মহান সৃষ্টিকর্তা আমাদের জন্য পাঠিয়েছে, এ জায়গা বানিয়েছে। এখানে ফিতনা করলে হবে না, এখানে শান্তি প্রতিষ্ঠিত করতে হবে, ইনসাফ প্রতিষ্ঠিত করতে হবে, ইনসানিয়ত প্রতিষ্ঠিত করতে হবে। মহান সৃষ্টির স্রষ্টার সৃষ্টিগুলোকে এখানে হাসি খুশিতে রাখতে হবে। সে মুসলমান হোক আর হিন্দু হোক, যে কোনো ধর্মের হোক, সবাইকে এখানে খুশিতে রাখার ব্যবস্থা করতে হবে। এর নাম হলো ইসলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবী এগারো বছর ধরে পৃথিবীর বুকে যারা গরিবদের ঘরে লুটতো তাদের বিরুদ্ধে লড়াই করেছে, যারা নারীদের ঘরে ভোগের পাত্রী বানিয়েছিল তাদের বিরুদ্ধে লড়াই করেছে, যারা সমাজের বুকে ক্ষমতার জোরে মানুষকে কৃতদাস দাসী বানিয়েছিল তাদের বিরুদ্ধে লড়াই করেছে। অর্থাৎ এই জমিনের উপরে মানবরূপী পশু যারা ছিল, মানুষকে জুলুম যারা করত, মানুষকে হত্যা যারা করত, নারীদেরকে ভোগের পাত্রী যারা বানিয়েছিল, মা বেটিদেরকে বেউচুরি যারা করত, এদের বিরুদ্ধে নবী এগারো বছর লড়াই করে করে এই সমাজ থেকে সন্ত্রাস মুক্ত করেছে, জালিম মুক্ত করেছে, সন্ত্রাস ক্ষমতাশালী শাসকগুলোকে পরাজিত করেছে, জমিনকে পরিষ্কার করে জমিনে শান্তি নিরাপদ করেছে। তখন আল্লাহ ডাক দিয়েছে, হাবিব এবারে আসো, আমি তোমাকে শান্তির চোখের শান্তি নামাজ দেবো। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। তাই নামাজ সময় নেই ভাই, আলহামদুলিল্লাহ ভালো জিনিস আল্লাহর নাম, কিন্তু আমি কিছু বলতে নিক্ষুন নামাজ পড়তে হবে। তাহলে আমার বক্তব্যটা কি? যেমন আমি নামাজ পড়ছি, রোজা রাখছি, হজ করছি, ভাই নামাজ আমি পড়েছি, জোহর বেলা এসে আপনাদের গ্রামে এই বাড়িতে পড়লাম, যে পড়েনি তার কি উপকার হয়েছে বলুন বলুন? আর যদি এখানে কেউ পড়ে থাকে আর আমি যদি না পড়ি আমার উপকার হবে? তার এটা ব্যক্তিগত। আমি দাঁড়িয়ে রেখেছি, যেগুলো রাখেন এদের সওয়াব হচ্ছে নাকি? না, এটা আমার ব্যক্তিগত। কিন্তু সমাজ যদি দুর্নীতি মুক্ত থাকে, সমাজ যদি জেনা মুক্ত থাকে, সমাজে যদি খুন মুক্ত থাকে, সমাজ যদি চোর মুক্ত থাকে, সমাজে যদি সন্ত্রাস মুক্ত থাকে, সমাজে যদি জুলুম মুক্ত থাকে, সমাজে মস্তানি দাদাগিরি যারা দেয়, ভ্যানওয়ালাকে দেখলে যেখানে সেখানে চড় মেরে দিল, টান করতে নে, গরিব কিছু বলার নেই, এই চিনিস আমাকে, কোমর তুলে দেখিয়ে দিল, দেখেছিস বন্ধু। এই সব সন্ত্রাস মুক্ত যদি সমাজ থাকে, বলুন এই সমাজে লক্ষ কোটি গরিব হাসবে, লক্ষ কোটি মা নিরাপদে থাকবে। এই মহান কাজটা কত বড় মহান কাজ। নবী এগারো বছর ধরে এই কাজ করেছে, জঙ্গল পরিষ্কার করেছে। পরিষ্কার হয়ে যাওয়ার পর আল্লাহ এবার নামাজ দিয়েছে ওই জঙ্গলে আবাদ করার জন্য। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই পরিষ্কার জায়গাতে আবাদ করার জন্য জোরে বলুন সুবহানাল্লাহ। আমি বুঝাতে পারছি? তাহলে হকের পক্ষে দাঁড়িয়ে অন্যায়ের বিরুদ্ধে লড়াইয়ের নাম কি? জোরে বলুন। হ্যাঁ, তাহলে আমি ইসলামের আলোচনা করছি না করিনি, কিন্তু অনেকে ঘেবড়ে যাচ্ছে। তারা বলছে, তারা তারা বলছে যারা এই সমাজে ঘুষ খায়, এই সমাজে মানুষকে ধোকা দেয়, এই সমাজে মানুষকে প্রতারণা করে, তারা আমার বিষয়ে সমালোচনা করে। কেন? আমি এই সমাজকে জাগাচ্ছি। তাই শুনছেন না শোনেন না? এই সমাজকে জাগায়, তাই তারা আমার বিরুদ্ধে এই প্রোপাগান্ডা ছড়ায়। শুনছেন না শোনেন নে? খুব ভালো করে বুঝুন, খুব ভালো করে বুঝুন। যদি না বোঝে বলে মালে কোন রকম তো তোমার আমার জিন্দেগিটা চলে গেল, তোমার আমার পরের জেনারেশন এই বাচ্চাগুলোর কি দশা হবে বুঝতে পারছো? বুঝতে পারছো? বিদায় নেবার আগে একটা ছোট্ট কথা বলে যাই। আজকে যে প্যালেস্তাইন বাসীর উপরে হামলাটা হচ্ছে, ওই প্যালেস্তাইন বাসীর উপরে যারা হামলা করছে ওদেরকে ওই জায়গায় থাকার জায়গা কে দিয়েছিল?
বলুন বলুন বলুন। মানে আমি আপনাকে আমার ঘরে থাকতে দিলাম, আপনি আস্তে আস্তে শক্তিশালী হয়ে এখন আমাকে ঘর থেকে মেরে বার করে দিচ্ছেন। এই তো কাজ, এই তো কাজ নাকি? এই ভুলটা কোরআনে ঘোষণা থাকার পরও করা তো আমাদেরকে যাবে কি? এ থেকে একটা শিক্ষা হতে পারে না পারে না? কথা বলুন। আজ থেকে আশি বছর কিছু কম বেশি আগে আজকে যারা মারছে এদেরকে হিটলার মেরে শেষ করে দিচ্ছিল, জানেন তো নাকি? হিটলার কোন ধর্মের? খ্রিস্টান। খ্রিস্টান। গ্যাস চেম্বারের মধ্যে ঢুকিয়ে শুধু ষাট লাখ ইহুদিকে মেরেছে হিটলার, মুসলমান মারেনি। কে মেরেছে? হিটলার। পৃথিবীর সবাই দরজা বন্ধ করে দিয়েছিল। আজকে যারা ওদের দরদি দেখাচ্ছে তাদের ঘরে বলো না তোমার দরজা খুলে দেশে ঢুকাতে, ঢুকাবে না। শুধু ফোকটি দরদ দেখায়। তখন কিন্তু প্যালেস্টাইন দরজা খুলে দিয়েছিল, ভাই আসেন, জামা দিয়েছিল, কাপড় দিয়েছিল, ঘর দিয়েছিল, জায়গা দিয়েছিল, সব দিয়েছিল, থাকতে দিয়েছিল। কিন্তু আস্তে আস্তে আশি বছর পর ক্ষমতাশালী হয়ে যারা থাকতে দিয়েছে তাদেরকে মারছে। আমাদের দুর্দশাটা আগামী দিন সেরম হবে। আমরাও সাতাত্তর বছর ধরে যাদেরকে দরদ দেখে টেনে টেনে এনে চাই, তুই হ, তুই হ, তুই হ, তুই হ, তুই হ, তাদের পিছু পিছু ঘুরে ঘুরে বেরিয়েছি, তারাও সামনে দিন আমাদেরকে এইরকম কুত্তার হাল করবে। আমার কথা বুঝছেন না বোঝেন না? হ্যাঁ, সময় এসেছে, এসে গেছে, এসে গেছে। দিদি বলে উপায় কি? আমি তো মনে করি আল্লাহর খাস রহমত যে একটা কোরাইশ বংশের বাচ্চা তোদেরকে বাঁচাবার জন্য বেরিয়েছে, তার সাথ দে, এছাড়া আর কিছু বলবো না।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করুন।